সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপের নেপালকে ৪-০ গোলে হারিয়ে শিরোপা ধরে রাখল বাংলাদেশ। অঘোষিত ফাইনালে রূপ নেয়া ম্যাচে সাগরিকার হ্যাটট্রিক সহ ৪ গোলে বড় জয় নিয়ে শিরোপা উৎসবে মাতে লাল সবুজ জার্সিধারীরা। এবারের শিরোপা বিমান দুর্ঘটনায় নিহত মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের উৎসর্গ করেছেন অধিনায়ক আফিদা। আর তাদের প্রতি ফাইনালের গোল উৎসর্গ করেছেন ম্যাচ সেরা স্ট্রাইকার সাগরিকা। বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচের সবগুলো গোল একাই করেন সাগরিকা। লিগ ম্যাচে এই নেপালের বিপক্ষেই লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছিল সাগরিকাকে। ফলে ৩ ম্যাচ নিষেধাজ্ঞায় সাইডলাইনে দর্শক হয়ে থাকতে হয়েছিল তাকে। এতে খুব বেশি সমস্যায় পড়তে হয়নি টুর্নামেন্টের সব কয়টি ম্যাচ জেতা বাংলাদেশকে। ৫ ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট ছিল ১৫ আর নেপালের পয়েন্ট ছিল ১২। শিরোপা ধরে রাখার জন্য বাংলাদেশের দরকার ছিল ১ পয়েন্ট। ম্যাচটি ড্র করলেই শিরোপা জিততে পারত স্বাগতিকরা। অপরদিকে নেপালের হিসেবটা ছিল জয়ের, জিতলেই গোল গড়ে বাংলাদেশকে পেছনে ফেলে শিরোপা জিতত তারা। কিন্তু সেই সুযোগ নেপালকে দেয়নি বাঘিনীরা। বিশেষ করে সাগরিকার কাছেই যেন হেরে গেল নেপাল। ৩ ম্যাচ পর খেলতে নেমে জ্বলে ওঠেন সাগরিকা। নেপালের বিপক্ষে হ্যাটট্রিক সহ ৪ গোল করেছেন তিনি। এই ৪ গোলেই ম্যাচ জিতে বাংলাদেশ। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাটট্রিক ও দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে একটি গোল করেছিলেন সাগরিকা। সব মিলিয়ে ৩ ম্যাচে ৮ গোল করে হয়েছেন ম্যাচ সেরা। ২০১৮ সাল থেকে বয়সভিত্তিক ৬টি প্রতিযোগিতায় ৫টিতেই শিরোপা জিতেছে বাংলাদেশের মেয়েরা।